আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে শোনাবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্ম ও পরিচয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের সন্তান ছিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার অনেক উপাধি আছে, তার মধ্যে রয়েছে তাহেরা, জোহরা, জাকিয়া, রাজিয়া, মুতাহহারা, আরজিয়া এবং বাতন। তার পিতার নাম বলার তো কোনো অপেক্ষা রাখে না। আমরা সবাই অবগত আছি ফাতেমাতুজ জোহরার পিতার নাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আল্লাহর প্রিয় বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মাতা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আরব দেশের মধ্যে ধনপতি মহিলা, আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন বিশ্ব শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার কন্যার মধ্যে সর্বকনিষ্ঠ কন্যা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পিতা ও মাতার বংশতালিকা এক নজরে দেখে আসা যাক। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাতা মাতা ও পিতার বংশ পরিচয় একই, মানে তাদের বংশের প্রকারভেদ একই। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর না এর বংশর নাম হচ্ছে ফাতেমা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব বিন আব্দুল মান্নাফ বিন কুমাইর বিন কিলাব বিন মোরা বিন কব বিন লোবাই বিন গালিব বিন ফিহির বা কুরাইশ। আর মাতার দিকে দিয়ে হলো ফাতেমা বিনতে খাদিজা বিনতে খুয়াইলিদ বিনতে আজাদ বিনতে আব্দুল ও কাজা ও জাজা বিনতে কুমাইর। তার কয়েক পুরুষ পূর্বপুরুষ ছিল ঠিক ফিদির বা কুরাইশ। সুতরাং তার পিতা ও মাতা ছিল এক বংশধর। বিশ্বের শ্রেষ্ঠ মানব ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত বিশ্বের শ্রেষ্ঠ মানব ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার যৌবন বয়সে বিয়ে করেছিলেন। তখন তার বয়স মাত্র পঁচিশ বছর ছিল, আর হযরত মুহাম্মদ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স ছিল চল্লিশ বছর। উক্ত বয়সে তারা উভয়ে তাদের দাম্পত্য জীবন কাটাতে থাকেন। এদিকে তাদের তিন তিনটি কন্যা সন্তান জন্মগ্রহণ করেন। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পাঁচ বছর পূর্বে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গর্ভে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্ম হয়। এ সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পঁয়ত্রিশ বছর ছিল। তাই হযরত খাদিজা ওকে তাই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্ম তারিখ হল ছয়শো পাঁচ খ্রিস্টাব্দ। ইতিহাস পর্যালোচনা করলে জানা যায় যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্মের সময় ছিল খুবই মোবারক সময়। তার মূল কারণ হল কুরাইশরা তাদের সময়ে কাবা ঘর পুনর্নির্মাণ করেছিল এবং তারা উক্ত কাজে ব্যস্ত ছিল। আর কাবা ঘর নির্মাণ শেষে বিখ্যাত।
হাজরে আসওয়াদ পাথর নিয়ে এবং উহা সরানো নিয়ে আরবদের মধ্যে দারুণ সমস্যা দেখা দিয়েছিল, কারণ আরবের প্রত্যেক গোত্রই উক্ত পাথরকে যথাস্থানে রেখে তারা নিজেদেরকে সৌভাগ্যশালী ও গৌরবজনিত মনে করত। এ বিষয় নিয়ে সবার মধ্যে এক সময় সংঘর্ষের আকার ধারণ করল। এ অবস্থা দেখে তাদের মধ্যে একজন বয়োবৃদ্ধ ব্যক্তি বললেন, তোমাদের মধ্যে যুদ্ধের প্রয়োজন নেই, কারণ সামান্য কারণে যুদ্ধ করা ঠিক হবে না। তার চেয়ে আগামীকাল প্রভাতে যে ব্যক্তি প্রথমে কাবা ঘরে প্রবেশ করবে সে তোমাদের এ সমস্যার সমাধান করে দিবেন, তোমরা তার কথা মেনে নিবে। উক্ত কথা শুনে সকলেই একবাক্যে মেনে নিল। তারা সকলেই প্রভাতে এসে অপেক্ষা করতে লাগলো, কে প্রথম কাবা ঘরে প্রবেশ করবে, তার ফয়সালা কি হবে। একথা ভাবতে ভাবতে সবাই দেখল যে তাদের প্রিয় ব্যক্তি ও তাদের আল আমিন হাজির হচ্ছেন। তারা সবাই তাকে দেখে বলে উঠল, আমাদের আল আমিন হাজির হয়েছে, আমরা তার বিচার ফয়সালা মেনে নিব। সবাই তার কাছে হাজির হও এবং তার কাছে সব কথা খুলে বলো। সব কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন, ঠিক আছে, আপনাদের প্রত্যেক গোত্র থেকে একজন করে প্রতিনিধি নিযুক্ত করে দিন। তার কথা মতো তাই করা হলো। তার নিজের চাদর মাটিতে বিছিয়ে উহাতে নিজ হাতে কাল পাথরটিকে উঠিয়ে তার চারদিকে প্রতিনিধিদের ধরতে বললেন। তারা চাদর ধরে নবীজির সাথে চলল। যথাস্থানে আসার পর নবীজি নিজ হাতে উহাকে কাবা ঘরের পাশে রাখলেন। এ ঘটনায় সকলের কলহ বিবাদ থেকে মুক্ত হলেন। আরবের সমস্ত গোত্র মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুদ্ধিমত্তা দেখে মুগ্ধ হলেন। এ মনোমুগ্ধকর ফয়সালার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন বাড়ি ফিরেই শুনলেন যে তার কন্যা সন্তান হয়েছে, আর সেই কন্যা সন্তানই হলো মা ফাতেমা। তিনি তার নাম রাখলেন মা ফাতেমা। আরবি ভাষায় ব্যবহৃত ফতম থেকে উক্ত ফাতেমা শব্দের উৎপত্তি হয়েছিল, আর বাংলায় এর অর্থ হল রক্ষা করা। পরবর্তী সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার বংশকেই এ ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বংশে বংশ রক্ষা করেছিল, যা অব্যাহত আছে। আরববাসীরা কাবা ঘর সংস্কারকালে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্ম হওয়ায় তারা ওই সময়কে নিজেদের জন্য অত্যন্ত পবিত্র ও সম্মানিত বলে মনে করত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চেহারা অত্যন্ত সুন্দর ছিল। তিনি অত্যন্ত রূপবতী ছিলেন এবং রূপবতী হিসেবে আরবে বেশ পরিচিতি লাভ করেছিলেন। সে সে কারণে তার নামের সাথে জোহরা, যার বাংলা অর্থ হল কুসুম কলি, সংযুক্ত হয়েছিল। তার মতো গুণবতী ও রূপবতী মহিলা আরবে বিরল ছিল। আর তারও অনেক গুণবাচক নাম আছে যা তার জীবনে অত্যন্ত কার্যকরী ও সার্থকতার লাভ করেছিল। যেমন রাজিয়া ও মার্জিয়া নামে তিনি পরিচিত ছিলেন। এ তার কারণ হিসেবে আমরা বলবো যে তিনি মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভীষণ আস্থাশীল ছিলেন।
তার নিজের ষড়রিপুকে তিনি নিজে পূর্ণাঙ্গ আয়ত্তে রাখার কারণে তাকে জাকিয়া, যার বাংলা অর্থ সংযমী ডাকা হতো। তার বর্ণনাতীত গুণাবলী ছিল তিনি যাবতীয় ভোগ ও বিলাসিতা বর্জন করে চলতেন। সেজন্য তার অন্য উপাধি ছিল বাতুল, অর্থাৎ বর্জনকারী। তিনি নিজে আল্লাহর সবসময় ইবাদত করতেন। তিনি তার নিজের আপন যোগ্যতা ও গুণাবলীর বলে নারী জাতির মধ্যে সর্বশ্রেষ্ঠ আসন অধিকার করার তাকে নারীদের নেত্রী বলা হয়েছিল। এ নামেও তিনি দুনিয়ায় পরিচিতি লাভ করে। আর আখিরাতে তিনি মহিলাদের সর্বপ্রথম বেহেশতে প্রবেশ করবেন এবং বেহেশতের মহিলাদের একমাত্র নেত্রী হবেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুনিয়ায় আমাদের দেশের নেত্রীরা যেরূপ তিনি কিন্তু সেরূপ নন, কারণ তার ইবাদত, যোগ্যতা, গুণাবলী নিয়ে বিভিন্ন বদান্যতার জন্য তিনি মহান আল্লাহর নিকট অতি পছন্দনীয় মহিলা হিসেবে স্থান লাভ করবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাল্যকাল ও শিক্ষা। নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন ছোটবেলা থেকেই অত্যন্ত ধীর স্থির ও গম্ভীর প্রকৃতির। বাল্য বয়সে সাধারণত ছেলেমেয়েরা খেলাধুলা ও দৌড়ঝাঁপ করেই বেড়াত, কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তার সম্পূর্ণ বিপরীত। তিনি বাজে কোনো কাজে বা বাজে কোনো মেয়েদের সাথে মিশতেন না। শিশু বয়স ও বাল্য বয়সেই তিনি ছিলেন নির্জনতা প্রিয়। তিনি একাকী ও নির্জনতা বেশ পছন্দ করতেন। তা তাকে কোন দিন কোন সময় তার সমবয়সীদের সাথে একত্রে খেলাধুলা ও দৌড়াদৌড়িও করতে দেখা যায়নি। শিশু বয়সেই তিনি তার মাতার আশে আশেপাশে থাকতেন এবং আশেপাশে থাকতেই বেশ বেশ পছন্দ করতেন। আর এমনটা হবেই না বা কেন, কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তার পিতা আর তৎকালীন নারী কুলের সর্বসর্দার, আরবের সব থেকে ধনাঢ্য ব্যক্তি বা মহিলা এবং সব থেকে সম্মানিত মহিলা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তার মাতা। এতেই বুঝতেই পারছেন যে এ সম্মানিত পরিবারের পরিবেশও কত ভালো হতে পারে। নিঃসন্দেহে ভালো পরিবেশ ছিল, আর উক্ত পরিবেশেই লালিত পালিত হয়েছিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তৎকালীন আরবে আমাদের দেশের মতো স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয় ছিল না বটে, কিন্তু তাদের মধ্যে সে সময় পারিবারিক শিক্ষা দীক্ষা ছিল বেশ জোরালো। তাদের সন্তানদের ঘরে বসেই শিক্ষার ব্যবস্থা করতেন। সে সময় আরবের কুরাইশ বংশে নামকরা অনেক শিক্ষিত লোক ছিল। তাই হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের প্রিয় সন্তানদের শিক্ষার ব্যবস্থা সম্পূর্ণ পারিবারিক পরিবেশেই গড়ে তুলেছিলেন। আর নবী কন্যারাও বিশেষ করে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পরিবেশে বেশ পড়াশোনা করতেন। তার শিক্ষার প্রতি মন ছিল অত্যন্ত প্রখর। তিনি যা শুনতেন তাই মনে রাখতে পারতেন এবং মুখস্থ করে ফেলতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বুদ্ধিমত্তার পরিচয় আমরা তার ছোটবেলা থেকেই দেখতে পাই। তিনি তার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মাতা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমন সব প্রশ্ন করতেন যার থেকে আমরা তার বিশেষ বুদ্ধিমত্তার পরিচয় পাই। তার বুদ্ধিমত্তার কতিপয় দৃষ্টি কতিপয় দৃষ্টান্ত তুলে ধরা হলো। একবার হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নানা বিষয়ে বুঝাইতেছিলেন, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মায়ের কাছে প্রশ্ন করলেন, আম্মাজান, Allah নানা বিষয়ের কুদরত আমরা দেখতে পাই, Allah কি নিজে আমাদের সাথে দেখা দিতে পারেন না? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমন প্রশ্ন করতে দেখে চমকে উঠলেন। তিনি তার প্রশ্নের উত্তর দিলেন, হ্যাঁ ফাতেমা, আমরা দুনিয়ায় তাকে দেখতে পাবো না, কারণ মানুষের চম চামড়ার চোখ দিয়ে Allah দেখা সম্ভব নয়। কিন্তু দুনিয়ায় বসে যদি কেহ আমরা Allah ইবাদত ও বন্দেগী করি এবং তার সন্তুষ্টি লাভ করতে পারি, তবেই তার দেখা পাবো কিয়ামতের দিবসে। এমনইভাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনে দিনে Allah প্রতি দারুণ আস্থাশীল, Allah প্রেম, সত্যবাদিতা, নম্র, বিনয়ী, সদাচার ও পরোপকারিতা ইত্যাদি গুণ তার মধ্যে সৃষ্টি হতেছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রিয় জননী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মেয়েকে পূর্ববর্তী নবীদের জীবন কাহিনী শোনাতেন এবং ইসলামের মাহাত্ম্য তাকে শিক্ষা দিতেন। মাতা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেই শিক্ষা দিতেন না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার প্রিয় কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কন্যা হিসেবে যাতে তার মধ্যে হিংসা অহংকার না হয় সেজন্য তিনি মাঝে মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার নিকট ডাকতেন এবং বলতেন, মা ফাতেমা, মনে রেখো, পিতার পরিচয় ও দুনিয়ার প্রচুর ধন সম্পত্তির মধ্য দিয়ে মানুষের প্রকৃত পরিচয় করা হবে না, বরং তার পরিচয় কিয়ামত দিবসে যার অর্জিত আমলসমূহ বেশি হবে, কিয়ামতের ময়দানে তার পরিচয় সে নিজেই হবে। তিনি তার উদ্দেশ্যে উপদেশমূলক বাণী পেশ করতে গিয়ে তাকে বললেন, ফাতেমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা হিসেবে নিজেদের আমল শূন্য হলে কিয়ামত দিবসে রক্ষা পাবে না। মনে রাখবে, কাল কিয়ামতের কঠিন হাসর ময়দানে Allah কাউকে কোনো বিষয় ক্ষতির খাতির করবেন না। তিনি মানুষের জীবনের প্রতিটি বিষয়ে যার্রা যার্রা করে হিসাব নেবেন, এতে কোনো ভুল হবে না। ইতিহাস থেকে জানা যায় যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ছোটবেলা থেকেই সাধারণভাবে জীবনযাপন করতে থাকতেন এবং তিনি উক্তভাবে জীবনযাপন করতে বেশি ভালোবাসতেন। একদিন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এক বান্ধবী বা আত্মীয়ের বাড়ি বিয়ে উপলক্ষে সেখানে যাওয়ার জন্য হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কন্যার জন্য দামি দামি সোনার অলংকার বানিয়ে আনলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, তুমি এগুলো পরে আমাদের সাথে বিয়েতে চলো আর ভালো কাপড় জামা পরে নাও। কিন্তু কি আশ্চর্য, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উহা পরতে সম্পূর্ণ অস্বীকৃতি জানালেন এবং বিয়েতে তার পুরান জামা কাপড় পরে যেতে চাইলেন। পরে তাই করা হয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পুরান জামা কাপড় পরিধান করে বিয়েতে অংশ নেয়। আমরা তার কথা ও কন্যাদের কথা চিন্তা করে দেখব যে কত পার্থক্য, কারণ আজকালকের কন্যারা তো পুরান তো দূরের কথা, ভালো কাপড় চোপড়, সোনা অলংকার ও বিভিন্ন প্রকার প্রসাধনী ও টাকা পয়সা নিয়ে সন্তুষ্ট থাকে না, তাদের চাহিদার যে শেষ নেই।
তার সাথে এ যুগের মেয়েদের কল্পনা করা যায় না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর তুলনা বিরল। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দশম বছর বয়স বছরেই ইন্তেকাল করেন। তার ফলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উপর তার পিতার সংসারে যাবতীয় চাপ আসে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আরও তিন বোন ছিল, তাদের বিয়ে তার মাতা জীবিত থাকা অবস্থায় হয়ে গিয়েছিল। এজন্যই নবী পরিবারের সম্পূর্ণ কাজকর্ম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উপরেই পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের মর্মাহত হয়ে পড়েন। তার মাতার ইন্তেকালের সময় তার বয়স ছিল খুবই কম, তাই অতটুকু বয়সে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সংসারের কাজ সামলানো অসম্ভব ছিল। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজ হাতে বাসন কোসন ও নানা দ্রব্যাদি পরিষ্কার করে দিতেন এবং ঘরের বিভিন্ন কাজকর্মে নানাভাবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহায্য সহযোগিতা করতেন। এরপর তার কষ্ট দেখে তার আত্মীয় স্বজনের পরামর্শে অনুরোধের হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পারিবারিক ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখাশোনার জন্য হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার যতদিন জীবিত ছিলেন ততদিন পর্যন্ত প্রয়োজন বোধে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নানা বিষয়ে শিক্ষা দিয়েছিলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ঘরে গিয়ে দেখলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দামি ও মূল্যবান সুন্দর কাপড় পরে সেজে গুজে আছেন। এ দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথিত ও ভারাক্রান্ত মনে বললেন, দুনিয়া ও দুনিয়ার এই ক্ষণস্থায়ী বিলাসিতাকে যারা বর্জন ও ত্যাগ করে তাদের জন্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন পরকালে রেখেছেন অফুরন্ত বিলাস সামগ্রী এবং জান্নাতের অফুরন্ত সুখ। হে ফাতেমা, জেনে রাখো, এ দুনিয়ার ধন সম্পত্তি টাকা পয়সা যে মানুষ তাদের সুখের উৎস হিসেবে গ্রহণ করবে, সত্যিকারে তা সত্যিকারের সুখ তাদের কোনো দিন নজিবে নসিবে জুটবে না। শোনো হে মা ফাতেমা, আমাদের লক্ষ্যস্থল ধন সম্পত্তি আর দুনিয়ার বিলাসিতা নয়, বরং দুনিয়ার উপার্জন হলো নেক আমল ও সচ্চরিত্রতা। এটাই আমাদের পরকালের প্রধান পুঁজি। আরও মনে রাখবে, দুনিয়ার ধন সম্পত্তি ভোগ বিলাসিতার জন্য নয়, বরং বেঁচে থাকার তাগিদে যতটুকু প্রয়োজন ততটুকু গ্রহণ করো, এর অধিক নয়। কারণ দুনিয়ায় দুনিয়ার প্রতিটি জিনিসের জন্য মহান আল্লাহ তাআলার দরবারে হিসাব দিতে হবে, আর তিনিও প্রত্যেক জিনিসের হিসাব নেবেন। মনে রাখবে, দুনিয়ার যাবতীয় ধন সম্পত্তি যেন তোমার এ পৃথিবীতে জন্ম নেয়ার উদ্দেশ্যে পরিণত না হয়। কারণ যারা দুনিয়ার ধন সম্পত্তি লাভে ব্যস্ত থাকে তাদের কাছেই এই ক্ষণস্থায়ী দুনিয়ার চিরস্থায়ী বলে মনে হতে পারে। আর তাদের ধন সম্পত্তি লাভের মূল উদ্দেশ্য হলো দুনিয়ার বিলাসপূর্ণ জীবনযাপন করা। অথচ মানুষ জানে না যে এটাই হলো মহান আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয় কাজ। তাই উক্ত বিলাসবহুল পথ পরিহার করো, তবেই মহান আল্লাহর দিদার পাবে ও তার সন্তুষ্টি লাভে সক্ষম হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়সে যখন নবুয়তে প্রাপ্ত হন তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বয়স মাত্র পাঁচ বছর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির প্রথম দিকে গোপনে ও পরে প্রকাশ্যে মানুষের দ্বারে দ্বারে ইসলামের দাওয়াত দিতে লাগলেন। এ দাওয়াতি কাজ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সবচেয়ে বিপজ্জনক, কারণ আরব দেশের মানুষ যে সময় মহান Allah কে ভুলে গিয়ে বিভিন্ন দেবদেবীর পূজা করতে ব্যস্ত ছিল এবং তারা তাদের পূর্বপুরুষের ধর্ম পালন করত, তারা বিভিন্ন প্রকার কুকর্মে লিপ্ত ছিল। ভালো কাজ বলতে কোনো জিনিস তা তারা বুঝত না। আর সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট মহান Allah তাআলার একমাত্র ধর্ম ইসলামের বাণী প্রচার করলে তারা তার বিরোধিতা করতে থাকে। তারা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল, জাদুকর ও নানা প্রকার ঠাট্টা বিদ্রুপ ও অপমান করতে শুরু করেন। তার দাওয়াতি কাজের তিন চার বছরের মধ্যেই চারদিকে প্রচুর শত্রুর জন্ম হয়। তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে অপদস্থ করার প্রচেষ্টায় লিপ্ত থাকত। একবারের একটি ঘটনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে নামাজরত অবস্থায় ছিলেন। এমন সময় কাফেররা উটের নাড়ি ভুঁড়ি এনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদারত অবস্থায় তার ঘাড়ের উপর চাপিয়ে দেয়। আর এ বর্বর গর্হিত কাজটি তার নেতৃত্বে করা হয়েছিল, যার নেতৃত্বে করা হয়েছিল সে কাফিরটির নাম হল উকবাহ বিন আবু মুঈত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত কাজে এবং তার উপর পচা উটের নাড়ি ভুঁড়ি রাখার রাখায় সিজদা থেকে উঠতে পারছিল না, শ্বাস নিতে দারুণ অসুবিধা হচ্ছিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কর্ণগোচর হওয়ায় তিনি কাবা ঘরের দিকে পাগলের মতো ছুটতে লাগলেন। কাবা ঘরে প্রবেশ করেই তিনি তার পিতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড় থেকে উক্ত নারী ভুঁড়ির বোঝা সরিয়ে দিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন এবং তাকিয়ে দেখলেন তার প্রিয় কন্যা নয়নের মণি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সামনে হাজির। বোঝা সরাতে দেখে কাফিররা দূরে বসে হাতে তালি দিয়ে হাসছিল। আট নয় বছর বয়সে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দৃশ্য দেখে কাফির বেঈমানদের প্রতি ঘৃণার দৃষ্টি দিয়ে বললেন, হে হতভাগারা, মনে রেখো তোমাদের এই অপকর্মের শাস্তি অবশ্যই মহান রাব্বুল আলামিন দিবেন। তিনি তোমাদের সর্ব বিষয়ে অবগত আছেন। তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা এমনভাবে কষ্ট দিলে এর প্রতিফল তোমরা অবশ্যই পাবে। একথা তোমরা সব সময় মনে রেখো।